আমার ভাইরা, নামাজ আমাদেরকে 3 নাম্বার আরেকটা বিষয় শিক্ষা দেয়। সেই বিষয়টা হচ্ছে কোরআন সুন্নাহর আয়নায় নেতার ভুল শুধরিয়ে দেওয়া। এই যে আমাদের মসজিদ, ফজরের নামাজ হবে আগামীকাল। ফজরের নামাজে স্বাভাবিকত মসজিদে অন্যান্য নামাজের চাইতে মুসল্লির সংখ্যা একটু কমই হয়, কিন্তু রাত্রেবেলা মাহফিল হয়েছে, ইয়াহিয়া তাকি কথা বলেছে, আরিফ বিন হাবিব ভাই কথা বলেছে, এজন্য মানুষ নামাজের প্রতি একটু আগ্রহটা বাড়ছে। এবার হঠাৎ করে ফজরের সময় মুসল্লি হয় 20 জন, আগামীকাল ফজরে আপনাদের মসজিদে মুসল্লির সংখ্যা হয়ে গেছে 100 জন। এবার ইমাম সাহেব চিন্তা করলো, 100 জন মুসল্লি তো কখনো ফজরে আসে না, আজকে যেহেতু এসেই পড়েছে, এত মানুষকে তো কখনো একসাথে ফজরে পাই না, আজকে যেহেতু পাইছি, ফজরের নামাজ আজকে 2 রাকাত না পড়ায় 4 রাকাত পড়ায় দেই, একটু সবটা বাড়ুক। এই চিন্তা থেকে আপনাদের ইমাম যদি ফজরের নামাজ 2 রাকাতের জায়গায় সালাম না ফিরিয়ে আবার দাঁড়িয়ে 3 নাম্বার রাকাত শুরু করে, আপনারা কি পড়বেন? কথা কয় না, আপনারা কি করবেন? করবেনটা কি? না ভাল লাগে না, হুজুর 3 রাকাত পড়তেছেন কেন, আমি বাড়ির দিকে চলে যাই। এটা আপনি যখন দেখলেন আপনার ইমাম 2 রাকাতের জায়গায় সালাম না ফিরিয়ে 3 নাম্বার রাকাতের জন্য দাঁড়িয়ে গিয়েছে, ওই মুহূর্তে আপনি মুসল্লি, আপনার একটা দায়িত্ব আছে। আপনার দায়িত্ব ইমামরে ফালায় রেখে বাড়ির দিকে ছুটে যাওয়া নয়, বরং আপনার দায়িত্ব কোরআন হাদিসের মাধ্যমে ইমামের ভুলটা শুধরিয়ে দেওয়া। আপনি তখন বলবেন আত-তাসবিহু লির-রিজাল। যদি আমাদের দেশে প্রচলিত হয়ে গেছে আল্লাহু আকবার তাকবীর, তবে রাসূল হাদিসের মধ্যে বলেছেন আত-তাসবিহু লির-রিজাল, পুরুষদের জন্য তাসবিহ, তাসবিহ মানে সুবহানাল্লাহ। ইমাম যদি রাকাত ভুল করে আপনি বলবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আপনি লোকমা দিবেন, আপনি বোঝায় দিবেন, ইমাম আমি আসলে তোমার অনুসরণ করার জন্য মসজিদে আসি নাই, আমি মূলত আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অনুসরণ করি। এতটা সময় পর্যন্ত তুমি আল্লাহ এবং রাসূলের অনুসরণের মধ্যে ছিলে, এজন্য আমি তোমার অনুসরণ করলাম। কিন্তু এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আল্লাহ এবং রাসূলের অনুসরণ থেকে তুমি বের হয়ে গেছো, কারণ রাসূল জীবনে ফজরের নামাজ 3 রাকাত পড়েন নাই। এখন তুমি যেহেতু রাসূলের অনুসরণের মধ্য থেকে বের হয়ে গিয়েছো, তোমারে আমি লোকমা দিয়ে দিলাম, দয়া করে তাড়াতাড়ি আবার রাসূলের অনুসরণের মধ্যে ফিরে আসো। বৈঠকে বসে নিজের ভুলটা বুঝতে পেরে ভুল শুধরায়া সালাম ফিরিয়ে দাও, তোমার সাথে আমার কোনো শত্রুতা নাই।
এইভাবে আপনি লোকমা দিলেন তাকে, তাসবিহ পড়লেন, আল্লাহু আকবার বললেন, সুবহানাল্লাহ বললেন। ইমাম যদি তার ভুল বুঝতে পেরে বৈঠকে বসে যায়, সাহু সেজদা দেয়, নামাজটা শেষ করে দেয়, তাহলে ইমামের সাথে কি আর আমাদের কোনো শত্রুতা আছে? কিন্তু ইমাম সাহেব যদি চিন্তা করে যা আছে কপালে দেখা যাবে সকালে, দেখি আজকে আমারে কে ঠেকায়, 4 রাকাত আমি পড়ায় সারমু। আপনারা যদি কয়েকবার লোকমা দেওয়ার পরেও ইমাম সাহেব যদি ভুলটা না শুধরায়, আল্লাহ এবং রাসূলের পথে যদি না ফিরে আসে, ফজরের নামাজের পরে এই ইমামের আর চাকরি থাকবে? কথা বলা থাকবে? ও মুসলমান, শিক্ষা নাও। আমি আমার রাজনৈতিক নেতা, আমার চেয়ারম্যান, আমার মেম্বার, আমার ভাইস চেয়ারম্যান, আমার প্রেসিডেন্ট, আমার এমপি, আমার মন্ত্রী, আমার দলের নেতা, আমার কেন্দ্রীয় নেতা, আমার পীর বাবা, আমার হুজুর বাবা, সবাইকে আমি অনুসরণ করব, মানব, শুনব ততক্ষণ তারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্যের মধ্যে থাকবে যতক্ষণ। কিন্তু আমি যদি দেখি আমার হুজুর আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে চলে গিয়েছে, আমার পীরের কোনো কথা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে চলে গিয়েছে, আমার রাজনৈতিক দলের কোনো সিদ্ধান্ত, তাদের কোনো কথা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে চলে গিয়েছে, তখন আমি পীর বাবা বুঝি না, হুজুর বুঝি না, বক্তা বুঝি না, নেতা বুঝি না, খেতা বুঝি না, দুনিয়ার পীর বাবা, খাজা বাবা, হুজুর সবগুলারে তালাক দিয়া নেতা খেতা সব ভুইলা গিয়ে আবার ইসলামের মধ্যে আমারে ফিরে আসা লাগবে। আমি যদি মসজিদে, ভালো করে শোনেন, মসজিদে আমার ইমাম যদি ভুল করে আমি ইমামকে ছেড়ে চলে যাই না, ইমামকে লোকমা দিয়ে সংশোধন করে দেই। আমি একটা রাজনৈতিক দলের কর্মী, আমার রাজনৈতিক দলের নেতাও যদি ভুল করে আমি আমার নেতাকে ছেড়ে চলে যাব না, বরং মসজিদের ইমামকে আমরা যেমন লোকমা দিয়ে সংশোধন করে দেই, আমার রাজনৈতিক দলের নেতা, আমার দেশের প্রেসিডেন্ট যদি কোনো ভুল করে আমাকে সাহসী কণ্ঠে প্রেসিডেন্টের সামনে দাঁড়ায় তার ভুলটাও ধরায় দেওয়া লাগবে।